হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আম খেয়ে কি আমের খোসা ফেলে দিচ্ছেন? এখন থেকে ভুলেও আমের খোসা ফেলবেন না। এই আমের খোসা আপনার কত বড় সমস্যার সমাধান করে দেবে কল্পনাও করতে পারবেন না। এতদিন যে সমস্যার কারণে আপনি অনেক টাকা খরচ করছেন, অনেক টাকা নষ্ট করেছেন, শুধুমাত্র আমের খোসা দিয়ে কিন্তু সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমি আমের খোসা নিয়েছি। এখানে 4টি আমের খোসা আছে। এই 4টি আমের খোসা দিয়ে টিপসটা আপনাদের সাথে অ্যাপ্লাই করছি। আপনারা চাইলে কিন্তু একটা আমের খোসা দিয়েও কিন্তু এই কাজটা করতে পারবেন। তো সর্বপ্রথমে যেটা করতে হবে, আমের খোসাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিতে হবে। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিওর মাঝে এমন টিপস লুকিয়ে আছে আপনি কল্পনাও করতে পারবেন না। এই ভিডিওটি দেখলে আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। তো দেখুন, আমি এভাবে ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটির সাহায্যে অথবা ছুরির সাহায্যে যেভাবে হোক কেটে নিতে পারেন। তো আমি এখানে কেচে দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে আরও ছোটো করতে পারেন, তবে বড় রাখা যাবে না, এভাবে ছোট করে কাটতে হবে। তো আমি যতদূর পারছি এভাবে ছোট করে কেটে নিচ্ছি। তো এভাবে আমি পুরো আমের খোসাগুলো কেটে নিচ্ছি। তো দেখুন, এরই মাঝে কিন্তু পুরো আমের খোসাগুলো কাটা হয়ে গেছে। এবারে আমের খোসাগুলো আমি কি কাজে লাগাবো বন্ধুরা জানলে অবাক হয়ে যাবেন। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, এখানে কিছু জিনিস দিতে হবে যা আমাদের সবার ঘরে রয়েছে, আমাদের আর বাহির থেকে কিছুই আনা লাগবে না। তো আমের খোসাগুলো আমি এর ভেতরে দিয়ে দিব আটা। আপনার ঘরে যদি আটা থাকে আটা দেবেন, ময়দা থাকলে ময়দা দেবেন, চাউলের গুঁড়ো থাকলে চাউলের গুঁড়ো দেবেন, যেটা থাকে সেটাই দিবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি 2 চামচ পরিমাণ আটা দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব চিনি। এখানে আমার লাগবে 1 চা চামচ পরিমাণ চিনি। এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। যেই চামচে আপনারা আটা দিবেন সেই চামচে চিনি দেবেন। চামচ কিন্তু একটা ব্যবহার করবেন। এখানে এটা চা চামচ নয়, টেবিল চামচ। তো আমি 1 চামচ করে দিয়ে দিলাম। আর আটার পরিমাণ কিন্তু 2 চামচই লাগবে। এবারে আমি ভালো করে দুটি উপকরণ এভাবে মিশিয়ে নিচ্ছি। যখন পুরো আমের এই খোসার গায়ে এই আটা এবং চিনি মিশে যাবে, তারপরে এখানে ব্যবহার করতে হবে বেকিং সোডা। এখানে বেকিং সোডা আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ। এখানে 1 চামচ কিন্তু ব্যবহার করা লাগবে না। তো এখানে বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে, বেকিং পাউডার দিলে কিন্তু চলবে না। তো আমি এই বেকিং সোডা থেকে হাফ চামচ পরিমাণ বেকিং সোডা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখুন, এই বেকিং সোডাটা দেওয়ার পরে এখানে আমি আরও একটি জিনিস অ্যাড করব যা আমাদের সবার ঘরেই রয়েছে, সেটা হচ্ছে ন্যাপথলিন বল। এখানে একটি ন্যাপথলিন বলই যথেষ্ট। আমি একটি ন্যাপথলিন বল নিয়ে নিয়েছি। আর এই ন্যাপথলিনটা আমি গুঁড়ো করে নিব। আপনারা যে কোনোভাবে গুঁড়ো করে নেবেন, কোনো সমস্যা নেই। আপনারা কর্পূরও ব্যবহার করতে পারেন, তবে কর্পূর দামটা একটু বেশি হওয়ার কারণে অনেকে এটা ব্যবহার করতে চান না বা এটা অ্যাভেলেবলও নয়, তাই আপনারা এখানে ন্যাপথলিন ব্যবহার করবেন। এবারে ন্যাপথলিনটা আমি এভাবে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নেওয়ার পরে ন্যাপথলিনটা আমি এর ভেতরে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে এটা কি তৈরি হলো জানলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। বন্ধুরা দেখুন, আমি এখানে ন্যাপথলিনটাও দিয়ে দিলাম। তারপরে সবগুলো উপকরণ আমি আবারও আরেকবার ভালো করে মিশিয়ে নিব। তো তার আগে এখানে আরেকটু ন্যাপথলিন গুঁড়ো আছে, সেটাও আমি এভাবে এর ভিতরে ঢেলে দিলাম। তো দেখুন, এটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এটা রেডি হয়ে গেছে। এবারে আমি কি করব, এখানে নিয়েছি আমি কয়েক টুকরো কাগজ। এখানে আমি একটা কাগজ কয়েক টুকরো করে নিয়েছি, 4-5 টুকরো করে নিয়েছি। আপনারা এইভাবে কাগজ টুকরো করে নেবেন। তো নেওয়ার পরে আমি কাগজগুলো এভাবে বিছিয়ে দিচ্ছি। বিছিয়ে দেওয়ার পরে এই যেই জিনিসটা তৈরি হলো এটা আমি কাগজের উপরে দিয়ে দিচ্ছি। এটা আমি সমানভাবে সব কাগজে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি 5টা কাগজে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি কাগজ নিতে পারেন, তাহলে আরও আপনাদের সুবিধা বেশি হবে। তো পুরো কাগজে এভাবে আমি সমান করে দিয়ে দিচ্ছি। দেখুন এটা কি তৈরি হলো, বন্ধুরা জানলে অবাক হয়ে যাবেন। আপনার বাসার তেলাপোকা, টিকটিকি, পিঁপড়া সঙ্গে সঙ্গে এটাই মুখ দিলে কিন্তু মারা যাবে। কিভাবে মারা যাবে সেটা জেনে নিন। এখানে যে রয়েছে বেকিং সোডা আর যে ন্যাপথলিন, এই দুটো জিনিস কিন্তু ওদের পেটে গেলেই পেট ফুলে মারা যাবে, ওরা হজম করতে পারবে না। এটা আপনাদের কিচেনে রেখে দেবেন রাতে শোয়ার সময়। কিচেনে যে তেলাপোকা ঘোরাফেরা করে, টিকটিকি ঘোরাফেরা করে, পিঁপড়ার উৎপাত থাকে, সেখান থেকে কিন্তু আপনাদের মুক্তি দেবে। এটা আপনাদের ঝাল পেঁয়াজ যে রাখার বাস্কেটটা আছে বা ঝুড়িটা আছে তার নিচেও রেখে দিতে পারেন। দেখুন এখানে রেখে দিলাম। এভাবে আপনাদের পুরো বাসায় ছড়িয়ে দিবেন, দেখবেন আপনার ঘরে আর তেলাপোকা টিকটিকি থাকবে না। এটা খুবই কার্যকারী। এখানে যে আটা আর চিনি দেওয়া হয়েছে এটা কিন্তু একটা টোপ হিসাবে ব্যবহৃত হয়েছে। চিনির আকর্ষণে, আটার আকর্ষণে কিন্তু ওরা চলে আসবে, এর গন্ধে ওরা এখানে চলে আসবে খেতে, আর অবশ্যই খাবে, খেয়েই কিন্তু পেট ফুলে মারা যাবে। ওরা আর দ্বিতীয়বার ফিরেও আপনার ঘরে আসবে না। আশা করছি ছোট্ট এই টিপসটি কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।